লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান অ্যাফেকশন প্রেভলেন্স ছেড়ে মৌকিন সেক্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, আর সেক্টে ফেরার পথেই সে তার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলটাকে অরিজিন পয়েন্ট ইউজ করে লেভেল থ্রিতে নিয়ে যায়। আর তখনই আমরা জানতে পারি ব্লিস টেম্পল ব্লাড থার্স্টি গ্রুপের মেম্বারদেরকে মৌকিন গ্রুপের চার এল্ডারদের মধ্যে এক এল্ডারকে মারার জন্য তাদেরকে হায়ার করেছে, আর এরই সাথে তারা তাদেরকে সাইয়ানকে মারার জন্য হায়ার করেছে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সাইয়ান তার সেক্টে ফেরার পথে যেই নদী পড়তো সেই নদী ক্রস করে ফেলেছে, আর এখন তার সেক্টে ফেরার জন্য এই ফরেস্ট পাড়ি দিয়ে আরো কিছু পথ যেতে হবে, যার জন্য সাইয়ান সেখান থেকে দ্রুত তার সেক্টে ফেরার জন্য সেখান থেকে দৌড়ে যেতে শুরু করে। আর এরই সাথে সে সেখানে ভাবছিল দুপুর হয়ে গেছে, যার জন্য এই সময় অনেক বেশি গরম লাগছে, তাই যে করেই হোক আমায় যত দ্রুত সম্ভব সেক্টে ফিরতে হবে। তখনই তার থার্ড গ্র্যান্ড এল্ডারের কথা মনে পড়ে, যে তিনি বলেছিল ফার্স্ট গ্র্যান্ড এল্ডার লিডারকে হারানোর জন্য অনেকের সাথে হাত মিলিয়ে একটা গ্রুপ ফর্ম করেছে, আর তিনি তার সেই গ্রুপের মধ্যে আরো স্ট্রং স্ট্রং মেম্বারদেরকে নেওয়ার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই আমার মনে হয় তিনি খুব দ্রুতই আমাদের লিডারের উপর অ্যাটাক করে ওনার কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আমি এরকমটা হতে দিতে পারবো না। তাই আমায় যত দ্রুত সম্ভব লিডারের কাছে পৌঁছতে হবে আর ওনাকে কোনো না কোনোভাবে সাপোর্ট করার চেষ্টা করতে হবে। এইসব ভাবতে ভাবতেই সে সেখান থেকে আরো দ্রুত বেগে তার সেক্টের উদ্দেশ্যে দৌড়তে শুরু করে। কিন্তু তখনই আমরা সেই তিন কিলারকে দেখতে পাই যাদেরকে স্পেশালি সাইয়ানকে মারার জন্য পাঠানো হয়েছে। সেই তিনজনের মধ্যে যাকে এই গ্রুপের লিডার হিসেবে পাঠানো হয়েছে সে সাইয়ানকে দেখে অনেক ডার্ক এক স্মাইলের সাথে বলে, আমি শুনেছিলাম যে সে অনেক বেশি হ্যান্ডসাম। হ্যাঁ, তাকে দেখার পর এই জিনিসটা আমার বিশ্বাস হয়ে গেছে যে সত্যি সে অনেক বেশি হ্যান্ডসাম, আর এরকম হ্যান্ডসাম ছেলেকে মারতে সত্যি অনেক মজা হবে। তখনই তাদের মধ্যে একজন বলে, বস, আমরা এখানে সময় নষ্ট করছি কেন? আমরা তার সম্পর্কে যতটুকু জানতে পেরেছি যে সে প্রি সিলিশিয়ালের থার্ড লেভেলে, আর এখানে আমরা দুজনই প্রি সিলিশিয়ালের থার্ড লেভেলে, আর আপনি তো সিক্সথ লেভেলে, তাই চলুন তাকে দ্রুত আমরা শেষ করে দেই। এটা শুনে তাদের লিডার বলে, না না, তুমি এইসব কি বলছো? তুমি কি এটা জানো না যে আমাদের কিলারদেরও একটা রুলস আছে? একটা প্রফেশনাল কিলার কখনোই এরকম কোনো ডিসিশন নেবে না। আমাদের এখানে তাড়াহুড়া করার কোনো দরকার নেই, সঠিক সময় আর সঠিক প্লেসেই আমরা তার উপর অ্যাটাক করে তাকে শেষ করে দেব। একটা প্রফেশনাল কিলার কখনোই তার টার্গেটের উপর কোনো প্ল্যান ছাড়া রাশ করে না, আর তারা তাদের মিশন কমপ্লিট করার জন্য কখনো তাড়াহুড়াও করে না। এখানে তার পাওয়ার লেভেল প্রি সিলিক্সিয়ালের থার্ড লেভেলে। যদি তার কাছে কোনো পাওয়ারও না থাকতো, এরপরেও এক কিলার রূপে তার উপর আমাদের সরাসরি অ্যাটাক করাটা ঠিক হবে না। তাই আমরা সময় নিয়ে ফুল প্ল্যানের সাথেই তার উপর অ্যাটাক করব আর তাকে শেষ করে দেব। এইসব শুনে তারা সেখানে বলে, ইয়েস বস, আপনি যেরকমটা বলেছেন আমরা সেরকমটাই করব।
আর এরই সাথে সেখানে তারা মনে মনে ভাবছিল, সত্যি তিনি অনেক বেশি স্পেশাল, কারণ তিনি প্রি সিলেকশিয়ালের সিক্স লেভেলে হওয়া সত্ত্বেও একবার প্রি সিলেকশিয়ালের নাইন্থ লেভেলের এক পার্সনকে মেরে ফেলেছিল, তাও শুধু নর্মাল দুজন পার্সনের সাহায্যে। তাই এখানে আমাদেরকেও ওনার সব কথা ভালোভাবে মানতে হবে আর ওনাকে ফলো করতে হবে। তখন সেই পার্সন বলে, হ্যাঁ, আমাদেরকে তো আমাদের টার্গেটকে মারতেই হবে, কিন্তু এর জন্য আমাদের এই জিনিসগুলোর উপরও বিশেষ করে খেয়াল রাখতে হবে যে আমরা কাকে মারছি, কোথায় মারছি, কিভাবে মারছি আর কোন সময় মারছি। যখনই কোনো কিলার এই বিষয়গুলোর উপর পারদর্শী হয়ে যাবে, তখন থেকেই তাকে এক প্রফেশনাল কিলার হিসেবে ধরা হবে। আর আমরা সবাই ব্লাড থার্স্টি গ্রুপের মেম্বার, আর এই গ্রুপের মেম্বাররা এভাবেই কাজ করে। এরই জন্য তো আমাদের এই গ্রুপকে প্রফেশনাল কিলারদের গ্রুপ বলা হয়। এভাবেই সে সেখানে ব্লাড থার্স্টি গ্রুপ এবং সেই গ্রুপের কিলারদের প্রশংসা করতে শুরু করে। তখনই সিন শিফট হয় আর আমরা সেই ফরেস্টের মধ্যেই শাইয়ানকে দেখতে পাই। সে সেখানে বলছিল, সত্যি আজ অনেক বেশি গরম, আর আমার এখানে পৌঁছতে পৌঁছতেই দুপুর হয়ে গেছে। না জানে আরো কতটা পথ পাড়ি দেওয়ার পর আমি মকিন সেক্টে ফিরতে পারবো। আর কিছুটা পথ এগোতেই সে সামনেই এক ওল্ড ম্যানকে দেখতে পায়, যে কাঁধে কিছু কাঠ বোঝাই করে ফরেস্টের ভেতর যাচ্ছিল। তাকে দেখে সেখানে শাইয়ান ভাবছিল, আমি বুঝতে পারছি না এরকম কাঠ ফাটা রোদে ভর দুপুরে তিনি কোথা থেকে এতগুলো কাঠ কালেক্ট করে এই ফরেস্টের ভেতর ঢুকছে। তখনই সেই ওল্ড ম্যান বলে, এই ছেলে, তুমি কি এটা বলতে পারবে আমি কোন ডাইরেকশনে গেলে জিংলিং শহরে খুব দ্রুত পৌঁছতে পারবো? এটা শুনে শাইয়ান বলে, আমি যেই দিক থেকে আসছি সেই দিক বরাবর যদি আপনি হাঁটতে থাকেন তাহলে এক দুদিনের মধ্যেই আপনি জিংলিন শহরে পৌঁছে যাবেন। তখনই সেই ওল্ড ম্যান এই ইনফরমেশনের জন্য শাইয়ানকে ধন্যবাদ জানায় আর বলে, এখানে আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই যার সাহায্যে আমি তোমার এই উপকার ঋণ পরিশোধ করতে পারবো। আমার কাছে এই সময় শুধু এই ঠান্ডা পানি ছাড়া আর কিছুই নেই, তাই প্লিজ তুমি এটা একসেপ্ট করো। এইসব বলেই সে সেই পানির থলে শাইয়ানের হাতে ধরিয়ে দেয় আর বলে, প্লিজ তুমি এই পানি একসেপ্ট করো। সেখানে শাইয়ান সেই ওল্ড ম্যানের এরকম ব্যবহার আর তাকে এভাবে রিকোয়েস্ট করতে দেখে শাইয়ান তাকে আর মানা করে না, আর এরই সাথে সে সেই পানি পান করতে শুরু করে। তখনই আমরা জানতে পারি এই ওল্ড ম্যান আর কেউ না, সে সেই তিন কিলারদের মধ্যেই একজন। আর যখনই সেখানে শাইয়ান পানি খাচ্ছিল তখনই সেই কিলার এক ক্রিপি স্মাইলের সাথে সেই কাঠের ঝুলির ভেতর থেকেই শট বের করতে শুরু করে। আর সেখানে তার শট বের করার সাথে সাথেই বাকি দুই কিলারও একসাথেই বের হয়ে আসে আর তারা তিনজন একত্রে শাইয়ানের উপর অ্যাটাক করে দেয়। কিন্তু আমরা দেখতে পারি সেখানে শাইয়ান এই জিনিসটা সেন্স করে ফেলে আর এরই সাথে সে সেখানে তার guardian of heaven gate activate করে ফেলে।
যার জন্য সেই কিলাররা এখানে সাইয়ানের উপর যেই অ্যাটাকগুলো করেছে সেই অ্যাটাকগুলো সাইয়ানের শিল্ড ভেদ করে তার বডিতেই টাচ করে না। আর এই জিনিসটা দেখে তারাও অনেক বেশি শক হয়ে যায় আর এরই সাথে তারা পেছনে চলে আসে। তখন তারা ভাবছিল এটা আবার কেমন শিল্ড, আর সে এই শিল্ড কখন অ্যাক্টিভেট করেছে। আর এই শিল্ডের পাওয়ার দেখে তো মনে হচ্ছে এটা কোনো সাধারণ শিল্ড না। যদি কোনো সাধারণ শিল্ড হতো তাহলে এখানে আমাদের তিনজনের অ্যাটাকে নিশ্চয়ই এটা ব্রেক হয়ে যেত, কিন্তু এখানে তার এই শিল্ডের উপর একটা স্ক্র্যাচও পড়েনি। আর সেখানে সেই তিন কিলারকে দেখে সাইয়ান হাসতে হাসতে বলে, হেই ইডিয়েটস, তোমরা কি ভেবেছিলে আমি অনেক বেশি উইক, যার জন্য তোমরা এখানে আমাকে খুব সহজেই মেরে ফেলবে? নিশ্চয়ই তোমাদের কাছে আমার ইনফরমেশন আছে যে আমার পাওয়ার লেভেল কতটুকু আর আমি আমার পাওয়ারের সাহায্যে কি কি করতে পারি। কিন্তু আমি এখানে তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই যে তোমরা যেই ইনফরমেশনগুলো পেয়েছো সেগুলো অনেক পুরনো, এখন আমার সব কিছুই আপডেট হয়ে গেছে, কারণ কাল রাতেই আমার লেভেল আপ হয়েছে আর আমি আগের থেকে অনেক বেশি স্ট্রং হয়ে গেছি। এইসব শুনে সেই কিলাররা সেখানে হাসতে হাসতে বলে, সত্যি তোমার লেভেল আপ হয়ে গেছে, যার জন্য তুমি আগের থেকেও অনেক বেশি স্ট্রং হয়ে গেছো। কতটুকুই বা স্ট্রং হয়েছো, নিশ্চয়ই তুমি এখানে তোমার এই ডিফেন্স স্কিলের উপরই ভরসা করছো। কিন্তু এটা জেনে রাখো যে তুমি এখানে যা কিছু ভাবছো সেই সব কিছুই ভুল, কারণ এখানে তোমার পাওয়ার ধীরে ধীরে অনেক বেশি কমে যাবে আর তুমি অনেক বেশি উইক হয়ে যাবে। কারণ আমরা তোমাকে প্রথমে যেই পানিটা পান করিয়েছিলাম সেটা কোনো সাধারণ পানি না, সেই পানির মধ্যে পয়জন ছিল। আর সেই পয়জন যদি আমরা প্রি সিলেকশনের এক নাইন্থ লেভেলের পার্সনকেও দিতাম, সেও নিজের পাওয়ার বেশিক্ষণ মেনটেন রাখতে পারতো না, সেও অনেক বেশি উইক হয়ে যেত। কিন্তু তুমি তো এখানে প্রি সিলেকশনের শুধু থার্ড লেভেলের, আর তোমার বলা মতে কাল রাতেই তোমার লেভেল আপ হয়েছে, এর মানে আজ এখানে তো তোমার মৃত্যু নিশ্চিত। এটা বলেই তারা সেখানে সাইয়ানের উপর অ্যাটাক করতে শুরু করে দেয়। কিন্তু তাদের সবগুলো অ্যাটাক সাইয়ানের গার্ডিয়ান অফ হেভেন গেট এই ডিফেন্স স্কিলই ভেদ করতে পারে না। আর সেখানে সাইয়ান তার ফিঙ্গার অফ নির্বাণা নিজের উপর ইউজ করে সেই পয়জনের ইফেক্টও শেষ করে দেয় আর বলে, you idiots, তোমরা কি ভেবেছ আমি এত সহজেই কারোর জালে ফেসে যাব? আমি যখন প্রথমবার তোমাদেরকে দেখেছিলাম তখনই আমার তোমাদের উপর সন্দেহ হয়ে গিয়েছিল, আর আমার কাছে পয়জনকে নলিফাই করার মতো অ্যাবিলিটি আছে, এরই জন্য আমি তোমাদের দেওয়া সেই পয়জনাস পানি খেয়েছিলাম। এইসব শুনে তারা সাইয়ানের কাছ থেকে দূরে সরে আসে আর তাকে জিজ্ঞেস করে, তুমি এই জিনিসটা কি করে জেনেছো যে আমরা এখানে তোমাকে মারার জন্য এসেছি? এটা শুনে সাইয়ান সেখানে হাসতে হাসতে বলে, তোমরা কি ভেবেছ আমি কোনো সাধারণ পার্সন? না, আমি একজন প্রফেশনাল। আমি কারোর ফেস দেখেই বলে দিতে পারি যে সে কি ভাবছে।
এটা বলে সে সেখানে মনে মনে ভাবছিল, না, এরকম কোনো বিষয় না, সে যখন আমার কাছে এসেছিল তখনই আমি তার পক্ষ থেকে অনেক ব্যাড অরিজিন পয়েন্ট পেয়েছিলাম। এটা দেখেই আমি বুঝে গেছি যে সে এখানে কোনো ভালো ইন্টেনশনে আমার কাছে আসেনি। তাই সিস্টেম, তোমাকে এর জন্য ধন্যবাদ, কারণ তুমি না থাকলে আমি এখানে তো মরেই যেতাম। তখনই সেই কিলার তার ফেস থেকে সেই ওল্ড ম্যানের চেহারা সরিয়ে ফেলে, আর এরই সাথে আমরা দেখতে পাই সেই এই গ্রুপের লিডার। তখন সে বলে, সত্যি তাহলে তুমি এটা বলছো যে তুমি কারোর চেহারা দেখেই বলে দিতে পারো যে সেই পার্সন কি ভাবছে আর সে ফিউচারে কি করতে পারে? সত্যি এটা তো অনেক বেশি ইন্টারেস্টিং। এর মানে তুমি কোনো সাধারণ পার্সন না, তুমি অনেক আমেজিং একজন পার্সন। আর আমার এরকম আমেজিং পার্সনদেরকে মারতে অনেক ভালো লাগে। যদি তুমি এখানে কোনো নর্মাল পার্সন হতে তাহলে তোমায় মারতে কোনো মজাই হতো না। নিশ্চয়ই তুমি এখানে তোমার এই শিল্ডের উপরই ভরসা করছো, কিন্তু কোনো সমস্যা নেই। এখন এখানে আমি আমার ফুল পাওয়ার ইউজ করে তোমার এই শিল্ডের উপর অ্যাটাক করে তোমার শিল্ডের সাথে তোমাকেও শেষ করে দেব। এটা বলেই সে সেখানে সাইয়ানের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু সাইয়ানের ডিফেন্স স্কিলের জন্য তার অ্যাটাক সাইয়ানের বডিতে টাচ করে না। তখনই সাইয়ান তার উপর পাঞ্চ করে, কিন্তু সে সাইয়ানের সেই পাঞ্চ খুব সহজেই ডজ করে ফেলে। এটা দেখে পেছন থেকে তারাও সাইয়ানের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু আমরা দেখতে পারি সেখানে তাদের অ্যাটাক সাইয়ানের ডিফেন্সের উপর একটা স্ক্র্যাচও ফেলতে পারে না। আর তাদেরকে অ্যাটাক করতে দেখে সাইয়ানও সেখানে তাদের উপর অ্যাটাক করে আর তাদের দুজনকেই নিজের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। এইসব দেখে তাদের লিডার বলে, তার পাওয়ার দেখে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে সে প্রি সিলেস্টিয়ালের থার্ড লেভেলে না, কমসে কম সিক্স লেভেলে। আর এখানে তার কাছে পাওয়ারফুল কোনো অ্যাটাক স্কিলই নেই, তার কাছে শুধু এই স্ট্রং ডিফেন্স স্কিলটাই আছে। আর এই স্কিলও সে বেশিক্ষণ পর্যন্ত মেনটেন করে রাখতে পারবে না, কারণ তার এই ডিফেন্স স্কিল শুধু ইন্টারনাল এনার্জির উপরই ডিপেন্ড করে। যেভাবে যেভাবে তার ইন্টারনাল এনার্জি উইক হতে থাকবে সেভাবে সেভাবেই তার এই ডিফেন্স স্কিলও উইক হতে থাকবে। তাই এখানে শুধু আমাদেরকে আরো কিছু টাইম বাই করতে হবে আর তার উপর কন্টিনিউয়াসলি অ্যাটাক করে তাকে ক্লান্ত করে তুলতে হবে, যাতে করে তার ইন্টারনাল এনার্জি পুরোপুরি শেষ হয়ে যায়। এইসব বলেই সেখানে তারা কন্টিনিউয়াসলি সাইয়ানের উপর অ্যাটাক করতে শুরু করে দেয়। আর সেখানে সাইয়ান শুধু কিছু অ্যাটাকই তাদের ডজ করতে পারে, আর বাকি সবগুলো অ্যাটাক তার গার্ডিয়ান অফ হেভেন গেটে এসে লাগে, যার জন্য সেখানে তাদের অ্যাটাকে সাইয়ানের কিছুই হয় না। তখন সেখানে সাইয়ান ভাবছিল, আমি এখানে তাদের উপর অ্যাটাক করার জন্য যেই স্কিলটা ইউজ করছি সেটা আমি যেই ওয়ার্ল্ড থেকে পেয়েছিলাম সেই ওয়ার্ল্ডের পাওয়ার লেভেল এই ওয়ার্ল্ডের তুলনায় অনেক কম। সেখানে তো এই স্কিলের পাওয়ার অনেক বেশি ছিল, কিন্তু এই ওয়ার্ল্ডের সেই স্কিলের পাওয়ার নাই বললেই চলে, যার জন্য এখানে তাদের উপর ডিভাইন ফিস্ট কোনো কাজই করছে না। তাই আমার মনে হয় এখানে তাদের সাথে ফাইট করার জন্য আমাকে আমার গার্ডিয়ান অফ হেভেন গেট এই স্কিলের উপরই ডিপেন্ড হতে হবে।
তখনই সেখানে তাদের লিডার হাসতে হাসতে বলে, এখন এখানে তার সময় প্রায় শেষ হয়ে এসেছে, কিছুক্ষণ পরেই সে আমাদের হাতে এখানেই মরে যাবে, তাই এখন শুধু তোমরা এখানে তার পায়ে অ্যাটাক করার উপরই ফোকাস করো। এইসব শুনে যখনই তাদের মধ্যে একজন সাইয়ানের পায়ে অ্যাটাক করার জন্য এগিয়ে আসে, তখনই সাইয়ান তার finger of flowery sword use করে তার উপর অ্যাটাক করে দেয় আর বলে, এখানে যেই পার্সন মরতে চলেছে সেই পার্সন আমি না, সেই পার্সন তোমরা। এটা বলেই সাইয়ান যেই পার্সন তার উপর অ্যাটাক করার জন্য আসছে তার উপর সর্ড রে শুট করে, তার মাথার আরপার হয়ে যায় আর সেই পার্সন সেখানেই শেষ হয়ে যায়।
আর সেই অ্যাটাক।
আর যখনই সে নিচে পড়ে তখন সাইয়ান বলে, তাহলে এই স্কিলের সাহায্যে যখন কাউকে মারা হয় তখন এরকম ফিল হয়। এই জিনিসটা দেখে তাদের লিডার সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলতে শুরু করে, কি তোমার কাছে এরকমও কোনো অ্যাটাক স্কিল আছে? এর মানে তুমি এতক্ষণ পর্যন্ত আমাদের সামনে নিজের পাওয়ার হাইড করে রেখেছিলে, কারণ এরকম অ্যাটাক প্রো সিলেকশিয়ালের কোনো পার্সন করতে পারে না, আমাদের হায়ার লেভেলের যেই পার্সনরা আছে তারাই শুধু করতে পারে। এইসব বলতে বলতেই সে সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর তার এই স্ক্যারি ফেসের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।